জাকিরা গোলাম আজকে তোর নামে গুটি করছে।
কোন কি ভাইয়া, হাতে আমি কি গুটি করল?
আরে বেটা, তুই রেডিমেডি হয়ে বাইরে গেলি না, কাবিলা তোরে খুঁজতেছিল। জাকিরা বললো তুই নাকি কোনো মায়ের লগে দেখা করতেছিস।
আল্লাহ তাআলা কাবিলা বাড়ি এই কথা কই দিছে?
আরে খালি এইটা না, তুই নাকি রাইতের বেলা কোন মায়ের লগে কথা কস, ফোনে ওই মায়ের কি কি করতে চাস, ওই মায়া দেয় না, এটাও করছে।
আমনের সামনে এত এত কথা কর, আপনি কিছু কন?
আরে আমি ফাপড় দিছি দেখাই তো আর আগে বাড়তে পারে নাই, নাহলে তো আরো কত কথা কইতো।
মনটা চাইতেছে এতে রে, কি যে করি।
ডাইরেক্টলি কিছু কইস না, তাহলে আরো গুটি করবো। ওর সামনে ফোনে কারোর সাথে কথা কইতে গেলে হুশ কইরা।
ঠিক আছে ভাইয়া, আপনি আর এই কথা কই বহুত বড় উপকার করলেন।
গেছিলি কইতি?
আর এক বন্ধুর লগে দেখা করতাম।
বন্ধুর লগে না বান্ধবীর লগে?
ওই বান্ধবী, অঙ্গাঙ্গের বন্ধু আছে রে ভাইয়া।
আচ্ছা শিমুল, তুই যে আন্ডারওয়ার্ল্ডে জব করস, আমি কি কখনো তোর কর্মচারীর মতো দেই? তুই আমার ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, বন্ধুর মতো বেটা। তুই যে তোর বান্ধবীর লগে দেখা করতে যাস, এই বন্ধুটারে লগে লয়ে যেতে পারস না?
এ কি কইতেছেন আপনি আগে? আমি আপনার বন্ধু হইলাম কবে?
আরে বেটা, আমরা এক লগে থাকি, এক লগে খাই, এক লগে ঘুমাই, এক লগে ব্যবসা করি, পার্টি করি, বন্ধু না আমরা? Senior junior friend.
আমনের মতলব তো ভালো দেখতেছি না। আর বান্ধবী লাগে আপনার পরিচয় করাই দিউম কিনলে, হেগুন তো বেগুন আপনার মাইয়ের বলছি।
কি আর বেটা মায়ের বয়সী, আমি কি বিয়া করছি নাকি? আর আমি লগে থাকলে বিল কি তোর দিতে হইব? তুই তোর বান্ধবীরে কবি আর কোনো সিনিয়র ফ্রেন্ড, নাইলে ওর কোনো জুনিয়র ফ্রেন্ড, নাইলে ওর সমবয়সী কোনো ফ্রেন্ড লইতে। আমরা এখান থেকে দুই বন্ধু মিলা গেলাম, চারজনে মিলা ঘুরলাম ফিরলাম, আড্ডা মারলাম, খাইলাম দেখলাম, দরকার লাগলে একদিন রিসোর্টে গিয়ে থাইকে আইলাম। হাবু কাবিলা হাবু কিছু পাওয়া যাবো না। ওরা যদি জিগায় কোনো ব্যবসার কাজে গেছিলাম।
এটা একটা বালা কথা কইছে, কারণ এই জিনিসটা একটু ভাবি চাই।
আরে এত ভাবা ভাবির কি আছে বেটা, তুই তোর বান্ধবীর লগে কথা কোয়া, দিন তারিখ ফিক্স কর, ফ্রি থাকতে হইব না ওই দিন আমার। আর জাকিরের থেকে সাবধান। রিটু দো, তুই আমার রুমে দিয়ে যা।
আনলে একটা ধান্দা দেই, আর লাভের লাই না, আনের লাভের লাই।
কি দাম কর?
আনে তো জানেন আমি মালয়েশিয়াতে মোবাইলের পাসপাতি আনাইতেছি, ব্যবস্থা চলতেছে, আয়ো মালয়েশিয়া যাইও, ভাবিয়ান আবার কাজের লাই ব্যবসার লাই যাইও, মারলে চলে আসু। যখন আমি মালয়েশিয়া যাইও আনের বক্সার কিছু আরে দিয়ে দিবেন, আমি মালয়েশিয়া বেচার ব্যবস্থা করে দিও। মালয়েশিয়ার বাঙালিরা আনের আন্ডারওয়ার্ল্ডের বক্সার পরার লাই বেকুনে জাপাই পড়ব।
তোর তো আমি খারাপ মানুষ ভাবছিলাম জাকিরা, তো আসলে ভালো মানুষ, ভালো মানুষের উদাহরণ।
তুই তো আমার মন জয় করে লইলি বেটা।
Thank you ভাইয়া।
তোরে দেখলে মনে হয় তুই ধান্দাবাজ, আসলে তুই ভালো পোলা। মালয়েশিয়া কবে যাবি?
পাসপোর্ট আনো, ওইলে চলে যাইও।
এ বেটা, তুই আমার এই মালয়েশিয়ায় ব্যবসার স্বপ্ন দেখাইতাছস আর তোর পাসপোর্টই নাই।
আরে ভাইয়া, পাসপোর্ট তো করতে দিছি, পাসপোর্ট হয়ে গেলে বিষয় তো কতক্ষণ?
পাসপোর্ট হইলে আওয়াজ দিস, যা।
ঠিক আছে। আর ভাইয়া, আই জানার ব্যবসা মালয়েশিয়া পর্যন্ত লই যাও, আল্লাহ কিয়া।
তোরে আমি প্রফিট শেয়ার করো।
কত পার্সেন্ট?
Two percent.
কত বলছেন?
দুই পার্সেন্ট।
সরি টু সে ভাইয়া, আই আনার আন্ডারওয়ার্ল্ডের ব্যবসার মারিনো।